Audio Jungle. Audio Jungle.
Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল দেখতে পাচ্ছ গোপালা কিন্তু সুসজ্জিত হয়ে উঠেছে ফুলের মাধ্যমে, আর এত সুন্দর ওকে লাগছে সেটা তোমাদেরকে দেখাবো না, সেটা কি হতে পারে? সমস্ত মানে ঠাকুরকে দেখো খুব সুন্দর করে সাজিয়েছি, আর সেটা হচ্ছে গিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো যাই হোক, রান্না বান্নার দিকেও চলে আসতে হলো। কিচেনে তো একদম জানোই পুজোর পরে কিচেন। তো এখানে আমি একটু আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলুগুলো একটু ছোট ছোট কাটা হয়েছে, সঙ্গে রয়েছে টমেটো, পেঁয়াজ, আর আজকে হচ্ছে মাছের কাঁটা। মাছের কাঁটাটা বেশ রসিয়ে কষিয়ে কিন্তু বানিয়েছি, আর সঙ্গে সেভাবে কিছু নেই, রয়েছে একটু স্যালাড। তো পুরী থেকে আসার পর ঘরে কিছু সরঞ্জাম রয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম চলো একটু পিঠে বানানো যাক। তো সেই কারণেই যেমন ভাবা দুধটা বসিয়ে দিয়েছি, আর হচ্ছে নারকেলটা ছিল, সবই ছিল, খোয়া ক্ষীর ছিল, আর তোমাদের দাদাভাইকে দিয়েছি আমি একটু মাখতে। আর এদিকে দেখো খোয়া ক্ষীর দিয়ে আর নারকেল দিয়ে খুব সুন্দর করে একটা পুর বানিয়ে নিয়েছি। আর এই খোয়া ক্ষীরটা রেখেছি আমি, তার কারণ এটার মধ্যে দেবো বলে, তো দিলে না খুব সুন্দর একটা টেস্ট হয়। তো অবশ্যই কিন্তু এরকমভাবে কেউ করে দেখো, সত্যি বলছি ভালো লাগবে কিন্তু। তো যাই হোক, মোটামুটি dudhpuli আমার বানানো হয়ে গেছে। আর আজকে না মানে যেহেতু পুরীতে ছিলাম অনেক দিন কিছু সরঞ্জাম রয়ে গেছে, তো সেই কারণেই ভাবলাম সেগুলোকে নষ্ট না করে বাদ বাকিগুলো করে ফেলি। তো চালের গুঁড়ো একটু বেঁচে ছিল, সেটা দিয়ে কিন্তু আজকে রুটি হয়েছে। দেখে কেউ বুঝতে পারছো এটা কিন্তু চালের চালের আটার রুটি, তা সেটা কিন্তু সত্যি বেশ খেতে ভালোও হয়েছিল। তো যাই হোক, মোটামুটিভাবে আমার কিন্তু পিঠেটা একদম রেডি হয়ে গেছে। আর যা যা সরঞ্জাম আছে সেইগুলোকে অবশ্যই তোমাদেরকে দেখাবো আজকে কী কী করছি। তো চলো, যে যেখান থেকে দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি পাশে থাকবে, সাথে থাকবে, অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। আর শীত তো চলে যাচ্ছে, সেভাবে আর পিঠে পার্বণ তো মানে পিঠে পিঠে আর হবে না, তো ভাবলাম চলো আজকে একটু বানানো যাক যেগুলো রয়েছে। আর তো এটা তো হয়ে গেছে। আর ঘরে না ছিল হচ্ছে গিয়ে তোমার মানে এই ড্রাই ফ্রুটসগুলো দেখতে পাচ্ছ তো, সেইগুলো ড্রাই ফ্রুটসের মধ্যে সমস্ত রকম চিয়া সিডস আছে, ফ্ল্যাক্স সিডস আছে, তারপরে তোমার আমন্ড, কাজু, দু রকমের কিশমিশ, তার মধ্যে সূর্যমুখীর বীজ, তো সমস্ত কিছু আছে। আর তার সঙ্গে আমি এটাকে একটুখানি হালকা করে রোস্ট করে নিচ্ছি। কেন বলো তো? তাহলে হচ্ছে গিয়ে মানে খুব একটা ভালো লাগবে। এরপর যখন তুমি গ্রাইন্ড করবে না তখন। আর এগুলো দেখতে পাচ্ছি, এগুলো আমলকির মোরব্বা, তার সঙ্গে শুকনো খেজুর আছে, আর হচ্ছে এমনি খেজুরও আছে। তো এই খেজুরটাকে আমি কি করবো জানো তো, খেজুরটাকে আমি হচ্ছে মিক্সারে গ্রাইন্ড করব। এখানে কিন্তু যে এক একটা আমি laddu বানাচ্ছি, এটা হচ্ছে প্রোটিন laddu. আর সেই লাড্ডুটা বানাতে আমার খেজুরটা লাগবে, খেজুরটা লাগবে।
আর এদিকে হচ্ছে গিয়ে তোমার হচ্ছে এটাকে বেশ ভালো করে আমি কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। আর এবার হচ্ছে গ্রাইন্ড করে নিয়েছি, আর খেজুরটাও গ্রাইন্ড করে নিয়েছি। তো এইটা দিয়েই কিন্তু এটার বাইন্ডিং করব। আর বাইন্ডিং করলে তারপরে আস্তে আস্তে করে laddu বানাবো। তো তোমরা কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারো, যাদের বাচ্চারা ড্রাই ফ্রুটস খায় না তাদের কিন্তু অবশ্যই কাজে লাগবে। তো দেখতে পাচ্ছ তো কিছুটা গুঁড়ো হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। তো এইখানে দেখো, আর এইটাকে দিয়ে খুব সুন্দরভাবে laddu বানাবো। তো যদি সে কেউ ব্রেকফাস্টের বদলে, মানে যেহেতু এখন ডায়েটের ব্যাপার আছে, তো সেক্ষেত্রে একটু এগুলো প্রয়োজন হয়, তো অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো। আর যেসব বাচ্চারা ড্রাই ফ্রুটস খেতে চায় না তাদেরকে এরকম একটা laddu বানিয়ে দিতে পারো। এতে কিন্তু চিনি গুড় আমি কিন্তু কিছুই অ্যাড করিনি, সবই সামনেই দেখতে পারবে। তো খেজুরটা জাস্ট এতে বাইন্ডিং করবে, খুব সুন্দরভাবে লাড্ডুগুলো বানানো যাবে। আর এটা এক কিলো আমি ড্রাই ফ্রুটস নিয়েছিলাম, তাতে কিন্তু খেজুর দিয়ে, খেজুর এক প্যাকেট দিয়ে সেখানে হচ্ছে গিয়ে চল্লিশটা মতন laddu হয়েছিল। তো অবশ্যই কিন্তু কেউ যদি একটা করে খায় তাহলে চল্লিশ দিনে তার চল্লিশটা হয়ে যাবে, আর যদি কেউ দুটো করে খায় আর তাহলে কিন্তু তার কাছে হচ্ছে গিয়ে কুড়ি দিন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এটাকে বেশ ভালো করে কিন্তু আমি এখন মেখে নেবো। আর এস মানে চিয়া সিডস, ফ্ল্যাক্স সিডস যারা ব্যবহার করো খাওয়ার জন্যে, তারা তো বুঝবেই যে কেন হচ্ছে গিয়ে সেগুলো খাওয়া হয়। হ্যাঁ, অবশ্যই পেটের ভুঁড়ি কমানোর জন্যে, মানে পেটের চর্বিটা কমানোর জন্যে। আর এটাও কিন্তু অবশ্য অবশ্যই তোমরা খেতে পারো, মাস্ট বি ট্রাই। তো একবার কিন্তু ট্রাই করে দেখতেই পারো যে হচ্ছে গিয়ে এটা কিন্তু খুব কাজের একটা laddu. তো যাই হোক, মোটামুটি laddu আমি বানাচ্ছি, দেখো খুব সুন্দর কিন্তু বাইন্ডিং হচ্ছে আর খুব সুন্দরভাবে সমস্ত লাড্ডুই কিন্তু তৈরি হয়ে গেছে। তো যাই হোক, তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো আর দেখতে থাকো। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু লাড্ডুগুলো হয়ে যাচ্ছে, এত সুন্দর হচ্ছে, মনে হচ্ছে যেন আমি যেন কোনো গুড়ের পাক দিয়েছি, কিন্তু আদৌ কিন্তু কোনো গুড় টুড় কিছু দিইনি। আর খুব সুন্দরভাবে কিন্তু লাড্ডুগুলো হচ্ছে। আর এমনিও মানে এত সুন্দর খেজুরটা যে বাইন্ডিংয়ের কাজ করেছে, মানে বলার কথা নয়। দেখো খুব সুন্দরভাবেই কিন্তু সব হয়ে গেছে, একদম সুন্দরভাবে চল্লিশটা laddu আমি করে ফেলেছি। এবার রোজ একটা একটা করে খেলেও অসুবিধা নেই, আমরা যদি দুজনেও দুটো খাই তাও কিন্তু কুড়ি দিন চলবে। তো মোটামুটিভাবে এখন চলে এসেছি খাওয়া দাওয়া সেরে ঘুম টুম দিয়ে চলে এসেছি একদম বিকালে আরেকবার কিচেনে। আর আজকে শুধু তোমাদেরকে খাবারই দেখালাম। বাদামটা একটু ভেজে নিয়েছি, সঙ্গে দিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। দেখেছো খুব সুন্দর কিন্তু একটা বানিয়ে নিয়েছি চাটনি করব বলে। তো কিসের জন্যে কিসের চাটনি এটা সব বলবো বলবো দাঁড়াও। দেখো আজকে রান্নাঘরে কে আছে, আজকে রান্নাঘরে বাবু আছে। বাবুকে দিয়েছি কাজ করতে, কেন জানো? এটা হচ্ছে সুজি, এর মধ্যে টক দই, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে খুব সুন্দরভাবে ও কিন্তু এটা পেস্টটা বানিয়ে নিয়েছে। ওকে আমি এটা শেখাচ্ছিলাম, তো যাই হোক একটুখানি দেখাতেই ও কিন্তু শিখে গেছে। আর এত সুন্দরভাবে, মানে এত সুন্দরভাবে যদি এটা তুমি idli র ব্যাটার idli তেও idli ও করতে পারো, আবার কেউ appam এও করতে পারো। তো আমি এই appam এর মানে জায়গাটার মধ্যেই করছি। আর সেটা বাবুকে একবার জাস্ট একটুখানি দেখিয়ে দিয়েছিলাম, তো ও বেশ ভালোই করে নিয়েছে, সমস্তটাই ওর ক্রেডিট আজকে এত সুন্দরভাবে বানিয়েছে বলার কথা নেই। আর সঙ্গে যদি বাদামের চাটনি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এবার এই এইরকমভাবে মানে যেহেতু আমরা বললাম না যে ডায়েট করছি, সেই জন্যেই একটু খাবার দাবার অন্যরকম খেতে চাইছি। সবসময় তো ওটস ভালো লাগে না, তো সেই কারণে আজকে যেহেতু এই মানে ভাবলাম যে চলো একটু সুজি দিয়ে বানানো যাক। আর এগুলো খেলে একদম লো ক্যালোরি, কোনো রকমভাবে কিন্তু কোনো প্রবলেম হবে না। আর এক পিঠ দেখছো দিয়ে ঢাকা হয়ে গেছে। এবার খুব সুন্দরভাবে এগুলোকে উল্টে নিলে আর এক পিঠও হয়ে যাবে। তো বেশিক্ষণ সময় লাগে না, একটা মোটামুটি পনেরো মিনিট হলেই আমাদের ডিনার বলো লাঞ্চ বলো আমাদের। তো তোমাদেরকে যেটা বলছিলাম, একটুখানি ডিস্টার্ব হয়েছে, মেয়ের একটু ঠান্ডা লেগেছে, ও হাঁচি দিচ্ছিল, তো সেই কারণেই তো হচ্ছে গিয়ে আমি থেমে গেলাম। তো যাই হোক, মোটামুটিভাবে এটা ব্রেকফাস্টেও খাওয়া যেতে পারে, একদম দুপুরের লাঞ্চেও খাওয়া যেতে পারে, আবার ডিনারেও খাওয়া যেতে পারে, যে যেরকম খুশিভাবে কিন্তু খেতে পারো। তো চলো আপাতত উল্টে পাল্টে নেওয়া যাক। আমি একবার ওকে দেখিয়ে দিলাম, আর ও খুব সুন্দরভাবে এগুলোকে তুলে নিয়েছে।
এখানে দেখো খুব সুন্দরভাবে কিন্তু সমস্ত appam বলো, ছোট idli বলো, যাই বলো না কিন্তু উঠে।
দেখো একদম সুন্দরভাবে উঠে গেছে, আর সঙ্গে বাদামের চাটনি, জাস্ট ওয়াও। তো মোটামুটিভাবে আমি এখানে দিয়ে দিয়েছি। এটাতে আমি না একটু শুকনো লঙ্কা পোড়াই, তো সেই জন্যে বাটিটাকে একটু সবাই একটু ইগনোর করে যাও, কেন হচ্ছে বাটিটা কালো হয়ে গেছে। আর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাত্তা। তো এইটা দিয়ে ফোড়নটা দিয়ে দিয়েছি, আর এটা আমি কিন্তু দিয়ে দেবো বাদামের চাটনিতে। তো নারকেল যারা পছন্দ করো না অবশ্যই কিন্তু বাদামের চাটনি বানিয়ে নিতে পারো এইভাবে, আর সুন্দরভাবে নিজেদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যাই বলো না কেন সুন্দরভাবে কিন্তু খেতে পারো। তো চলো আমাদের এখন বানানো যাক, তারপরে আমরা কিন্তু সারবো এটা দিয়ে আমাদের রাত্রের ডিনার। তো মেয়ের আর আমার জন্যে আজকে খাবার এইটাই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই অবশ্যই ফেসবুক পেজ, ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে ভুলো না। তো চলো ভিডিও পুরো দেখতে থাকো। যদি কেউ নতুন ভিজিট করে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও। আর হ্যাঁ, দেখতে পাচ্ছ তো মুখে কত স্মাইল, কেন ও হচ্ছে গিয়ে আজকে এগুলো সব করতে পেরেছে, সেই কারণেই ওর মুখে এতটা স্মাইল দিয়ে দিয়েছে। তো চলো আমাদের ডিনার তো রেডি, তোমরাও চলে এসো আমাদের সঙ্গে ডিনার করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো এবং নিজের পরিবারকে খুব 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 ভালো রেখো। চলো টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে একটা নতুন।